আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালোই আছেন। সপ্তম গণবিজ্ঞপ্তির সুপারিশ ঘোষণা করবেন শিক্ষা উপদেষ্টা। চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে ৬৭,২০৮টি পদে সপ্তম বিশেষ গণবিজ্ঞপ্তির সুপারিশ ঘোষণা করবেন শিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা অধ্যাপক সিআর আবরার। আজ বুধবার ২৮ জানুয়ারি মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে এক সভায় এ ঘোষণা করা হবে। বুধবার সকালে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA একটি সূত্রে জানিয়েছে, বেলা ১১টা থেকে ১১:৩০টার মধ্যে শিক্ষা মন্ত্রণালয় ও NTRCA এর মধ্যে সভা শুরু হবে। ওই সভায় মন্ত্রণালয়ের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে সুপারিশের ফল ঘোষণা করবেন শিক্ষা উপদেষ্টা। এদিকে সপ্তম গণবিজ্ঞপ্তিতে ৬৭,২০৮টি শূন্য পদের বিপরীতে মোট ১৮,৩৯৯ জন নিবন্ধনধারী আবেদন করেছিলেন। আবেদনকারীদের মধ্যে ১,০২৭ জনের রোল ব্লক করেছে NTRCA। ফলে এ গণবিজ্ঞপ্তিতে প্রকৃত আবেদনকারী ১৭,৩৭২ জন। আগামীকাল বুধবার যে কোনো সময় তাদের নিয়োগের সুপারিশ করা হবে। গত ১০ জানুয়ারি থেকে সপ্তম বিশেষ গণবিজ্ঞপ্তিতে আবেদন গ্রহণ শুরু হয়। তিন ধরনের প্রতিষ্ঠানকে শিক্ষক নিয়োগ সংক্রান্ত আবেদন চলছে ১৭ জানুয়ারি পর্যন্ত। আর আবেদনের ফি জমা দেওয়া গেছে ১৮ জানুয়ারি পর্যন্ত। সপ্তম গণবিজ্ঞপ্তির তথ্য অনুযায়ী এ নিয়োগ বিজ্ঞপ্তিতে মোট পদ সংখ্যা ৬৭,২০৮টি। এর মধ্যে স্কুল ও কলেজের শূন্য পদের সংখ্যা ২৯,৫৭১টি, মাদ্রাসায় ৩৬,৮০৪ ও কারিগরিতে ৮৩৩টি পদ রয়েছে। তো এ থেকে আমরা বুঝতে পারি আজকে অথবা কালকের মধ্যেই যে কোনো সময় সপ্তম গণবিজ্ঞপ্তির ফল প্রকাশ করা হবে এবং অতি দ্রুত সময়ের মধ্যে যারা গণবিজ্ঞপ্তিতে টিকবেন তাদের নিয়োগ দেওয়া হবে। ধন্যবাদ, আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।